হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও ভালো আছি। আজকে আমার সবচেয়ে শখের যে জিনিসটা ছিল মোটরসাইকেলটি, সেটাই আমি সেল করে দিব। তো সে কারণে আজকে আমি বিআরটিতে চলে আসছি। তো আমার মোটরসাইকেলটি যারা কিনেবে তারা এখনো আসে নাই, তাদের জন্য আমি ওয়েট করতেছিলাম। এরই মাঝে আমার মোটরসাইকেলটি আমি একটু পরপর ভিডিও নিচ্ছিলাম, কেননা আমার সবচেয়ে শখের যে মোটরসাইকেলটি ছিল সেটাই আমি সেল করে দিচ্ছিলাম। তো মনটাও আজকে অনেক খারাপ ছিল, কেননা কিছু টাকার বিনিময়ে আমি আমার সাইকেলটি বিক্রি করে দিচ্ছি। তো এরই মাঝে তারা চলে আসে আর তাদের কাছ থেকে আমি যে মোটরসাইকেলটি বিক্রি করছি সেটার টাকাটা আমি বুঝিয়ে নিচ্ছিলাম। তো আমি মোটরসাইকেলটি মূলত বিক্রি করছি ৩,৪০,০০০ টাকা। তো তারা আমার টাকা দিয়ে আমার মোটরসাইকেলটি তাদেরকে আমি বুঝিয়ে দিলাম। তো এরই মাঝে আমি পাঠাও ডেকেছিলাম, কেননা আমি অ্যাপসের মাধ্যমে বাসায় চলে আসব আর আমার কাছে মোটরসাইকেল নাই, এই জন্য আর আমি একাই ছিলাম। পাঠাওতে করে বাসার দিকে চলার জন্য উদ্দেশ্য রওনা দিয়েছি। এরই মাঝে প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম ছিল, ওয়েট করতেছিলাম। তো যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আমার ভিডিও যদি খারাপ লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, নেক্সট টাইম ভালো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।